আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা সবাই মিলে যাব হচ্ছে কক্সবাজার। তো কক্সবাজার যাওয়ার জন্য কমলাপুরের রেল স্টেশনের ভোরের যে ট্রেন আছে সেই ট্রেনে যাব। ট্রেনের টিকিট আমরা অনলাইন থেকে আগেই বুকিং করে রেখেছিলাম। তো আমরা প্রায় সাত হতে আটজন যাব। অনলাইন টিকিট পড়েছিল সাতশো পনেরো টাকা প্রতি জন প্রতি, আর আমাদের দিয়েছিল শোভন চেয়ার। ভোরের টিকিট কাটার কারণ হচ্ছে সকালবেলা যে জ্যামজট মুক্ত থাকে, তো আমাদের ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম, তো সকালবেলা যাওয়ার কারণে আর কি ভোগান্তি হয় নাই, কোনো কষ্ট হয় নাই, সুন্দরভাবে গিয়েছিলাম। আর আপনার হচ্ছে রাস্তাঘাট পুরোটাই ফাঁকা ছিল, তো পরিবেশটাই ছিল অন্যরকম। ট্রেনে করে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্য আরেকটা হচ্ছে আমাদের ফ্যামিলির কিছু মেম্বার আছে যে তারা বাসে ট্রাভেল করতে পারে না, বাসে উঠতে পারে না, বমি করে আর কি অসুস্থ হয়ে পড়ে এই কারণে। তো তার জন্যে আমরা ট্রেনে যাওয়ার সিদ্ধান্তটা নেই। আপনারা যখনই কক্সবাজার যাবেন তো হোটেলের বুকিংটা সর্বপ্রথম আগে দিয়ে রাখবেন। অনেক সময় দেখা যায় আপনার ওখানে পৌঁছানোর পরে আপনারা হোটেল পাচ্ছেন না, হোটেলের কিছু কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, দালাল রয়েছে, তারা সিন্ডিকেটের মাধ্যমে আপনাদের থেকে বেশি টাকা নেয়। তো আপনারা অনলাইনে বা ফোনের মাধ্যমে তাদের সাথে, হোটেলের লোকদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আগে বুকিং দিয়ে তারপর যাবেন। কারণ ওখানে যে নামার পর অনেক দালাল চক্র থাকে, পর্যটকদের থেকে বেশি টাকা আদায় করে সেই দালাল চক্ররা। তো এই কারণে আগে বুকিং দিয়ে যাবেন। স্টেশনে পৌঁছানোর সময়, অটো থেকে নামার সময় আপনি ভালো করে খেয়াল করে নেবেন যে আপনার যতটা ব্যাগ আছে তা আপনি সঙ্গে করে নিয়েছেন কি না। আবার ভুলে রেখে গেলে তো অটোর সাথে চলে যাবে। তা আমরা দেখতে দেখতে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। এখানে আমাদের আগে আরও তিনটা গাড়ি আসছে, আমারটা এই সবার লাস্টে। এই যে ওই গাড়িগুলো হচ্ছে আমাদের। তো সবাই এসে পড়ছে, এখন আমি সবার লাস্টে নামলাম। সবাই আমরা ব্যাগ চেক করে ওই কমলাপুরের রেল স্টেশনের ভিতরে সাত নম্বর কাউন্টার দিয়ে আমরা ঢুকে যাই। তো এখানে আমাদের রেলটা দাঁড়িয়ে ছিল। তো এই যে এই রেলটা, এইটাতে করে আসছে আমাদের, আমরা কক্সবাজার যাব। এই যে সবাই ট্রেনের মধ্যে উঠেছে, আমি শুধু আপনাদের ভিডিওতে দেখানোর জন্য সামনের ইঞ্জিনটা আর পুরাটা ট্রেন দেখানোর জন্য হেঁটে হেঁটে সামনে আগাচ্ছিলাম। তো দেখলাম ট্রেনটা খুবই বড়, খুবই সুন্দর। কমলাপুর রেল স্টেশন থেকে একেবারে ডাইরেক্ট কক্সবাজার যে নামবো, তো এটা ভাবতে অবাক লাগে, কারণ এক সময় এটা দুঃস্বপ্ন ছিল, এখন বাস্তব হয়েছে। তো জনগণের জন্য, পর্যটকদের জন্য খুবই ভালো হয়েছে। কারণ হচ্ছে এখানে অনেক পর্যটক যায়, অনেক ব্যবসায়ীরা ভ্রমণ করে, তাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আমাদের ট্রেন কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে, এই যে আস্তে আস্তে চালু হচ্ছে, সামনের দিকে আগাচ্ছে। তো ইনশাল্লাহ আমরা কক্সবাজার যাব সুন্দরভাবে, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন।
কান তুমি না যাবা না তো যাও, চলে যাও, যাও চলে যাও, তুমি বাসায় চলে যাও, যাও যাও বাসায় চলে যাও, যাও চলে যাও, তুমি বাসায় চলে যাও, যাও সুমিত।
সবাই খুশি, এই কক্সবাজার যাচ্ছে ট্রেনে করে, তাদের কাছে খুব আনন্দ লাগে।
মুস্কান ফাইলে গেল কই? দিই তো মুস্কান, তুমি তো আসতেই চাও নাই, তুমি বললা না যে যাবো না। হ্যাঁ।
চলতি ট্রেনে আপনার এরকম দৃশ্য দেখতে খুবই ভালো লাগছিল। আর আমার মেয়ে ভাতিজা ওরা অনেক এনজয় করছিল সময়টাকে, তো আমার কাছেও ভালো লেগেছে ট্রেনের যাত্রাটা। তো ট্রেনের সম্পূর্ণ ভিডিও দেখালাম না। আর হচ্ছে আপনার ট্রেনে দুপুরের খাবার নিয়ে আসে, সবাই চাইলে ভুনা খিচুড়িটা টেস্ট করতে পারেন। ভুনা খিচুড়িটা খুবই ভালো। আর কাটলেট আছে, সেটা ট্রাই করতে। কক্সবাজার রেল স্টেশনে নেমে আমরা অটো ভাড়া নেই ডলফিন মোড়ে যাওয়ার জন্য, আর দামাদামি করে নিই। আপনারাও আসলে অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ তারা তিন গুণ দাম বেশি চায়। তো আপনারাও দামাদামি করে তারপর নেবেন। আমরা একশো টাকা করে ভাড়া করে নিয়েছি এই ডলফিন মোড় পর্যন্ত। আমাদের রুম আগে থেকে বুকিং ছিল, তো আমরা সে হোটেলে চলে যাই, রুমে যার যার রুমে চলে যাই। তো মুখ হাত ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে খাবারের জন্য, সকালের নাস্তা বলা চলে না, ওইটা দুপুরে খাবারই হয়ে যায়। তো দুপুরে খাবারের জন্য সবাই রেডি হয়ে একসাথে বের হব। তখন নাস্তা করার পর খাওয়া দাওয়া করে তারপর আমরা সমুদ্রতে যাব সবাই মিলে, তো একসাথে এনজয় করব। তো আপনারাও সাথে থাকবেন।
বিচের সাথে একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টের খাবার আমরা অর্ডার করেছি, খুবই ভালো ছিল মান, খাবারের মানটাও খুব মোটামুটি খুবই ভালো।
শর্টকাটে খাওয়ার জন্য ভুনা খিচুড়ি, চিকেন চিকেন খিচুড়ি।
তো আমরা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। তো আপাতত হালকার মধ্যে নাস্তাটা সেরে নিলাম, কারণ সবাই ক্লান্ত, সবাই কতক্ষণে সমুদ্রতে যাবে, সমুদ্রের পানি স্পর্শ করবে, সবাই ব্যস্ত।
তোমার দেখলে এই যে আমাদের বিশেষ অতিথি আফ্রিকান থেকে আগত, হ্যাঁ বাংলা শিখে গেছি না।
এই কারণে আমরা হালকার মধ্যে খাবারটা সেরে নিলাম। সমুদ্রতে সবাই এসে পড়েছে, তো যে যার মতন সময় কাটাচ্ছে সমুদ্রতে।
না ভাইয়া,
আমার একটু আসতে লেট হয়েছে। তো সমুদ্রে গোসলের সময় অবশ্যই মোবাইলের সেফটির জন্য যে চায়না ব্যাগগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, খুবই ভালো।
লগার রাখছি, এই জুতা মুতা যদি দিয়ে দিও। সব পেক লয়ে দেন, আমি বারবার লমু।
আমি দুইটা নিয়েছিলাম, তো আমি সেই ওয়াটার ব্যাগ ব্যবহার করেছি। আর সমুদ্রে গোসল করার সময় অবশ্যই সব কিছু সাবধানে রাখবেন, কারণ একবার পড়ে গেলে আর পাবেন না।
ঢুকাও ঢুকাও এটাতে। এই তুমি সামনে থাকো। ওই যে যে ভাই পাইছে, ভাই নাও, thank you দাও, ধন্যবাদ ভাই। তোমার ভাগ্যটা অনেক ভালো। ও অনেক গেছে কে ভাই? সাইফুল ভাই কো কদিন পরে টিপ নিমনে
কক্সবাজার ভ্রমণ পুরো ভিডিওটা আমি কয়েকটা পার্টে ছাড়বো, কারণ হচ্ছে একটা পার্টে ছাড়লে অনেক বড় হয়ে যাবে। তো সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।
আমি আসতেছি। লকারে রেখে দাও, লকারে রেখে ভাই সব সানগ্লাস দাও, দিয়ে দেন ভাই। আরে যাবো গা, আরে যাবো গা। আচ্ছা আপনি তাহলে থাকেন, তোমারটাই দাও, তোমার সানগ্লাস দিয়ে দাও। হ্যাঁ পড়লে পড়ো তুমি ইচ্ছা, আমি রেখে ইয়া।
সবটা রেখে আবি?
হ্যাঁ
হ্যাঁ তাহলে রেখে।
না।